ছাত্র হত্যা, ফ্যাসিবাদ ও বৈষম্যের বিরুদ্ধে কক্সবাজারে মানববন্ধন। কক্সবাজার জেলায় অনুষ্ঠিত হল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি জোরালো মানববন্ধন। ছাত্র হত্যার আসামিদের দ্রুত জামিন এবং এজাহারভুক্ত অপরাধীদের আটকে প্রশাসনের অনীহা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন।
আজকে জুলাই বিপ্লবের পাঁচ মাস হতে চলেছে, কিন্তু এখনো পর্যন্ত কিভাবে ভোটবিহীন তামাশার নির্বাচন নির্বাচনে নির্বাচিত সেই চেয়ারম্যানরা কিভাবে এখনো পদে বহাল থাকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কক্সবাজারে আজ অনুষ্ঠিত হয় একটি মানববন্ধন। এই কর্মসূচিতে ছাত্র নেতারা অভিযোগ করেছেন, ছাত্র হত্যাকারী আসামিদের দ্রুত জামিন দেওয়া হয়েছে,
এটার জন্য যদি মাঠে আমাদেরকে আবার সংগ্রাম করতে হয়, আমরা আবার করব। কারণ বঙ্গোপসাগর থেকে হিমালয় কোথাও কোনো ভয় নাই। আমরা বোনাস লাইফ আমরা লিড করছি।
অথচ এজাহারভুক্ত আসামিদের আটকে প্রশাসন কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছেন না। আন্দোলনকারীরা ফ্যাসিবাদের দোসরদের স্বপদে বহালের প্রতিবাদ করেছেন। তাদের দাবি, যারা অন্যায়কারীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে তাদের অবিলম্বে পদ থেকে সরাতে হবে।
আন্দোলনের ছয় মাস পাঁচ মাস পরেও আমরা যে পরিবর্তিত পরিস্থিতিতে উচিত ছিল তাদেরকে গর্ত থেকে তুলে আনা, সেই ক্ষেত্রে আমরা যদি একজনের অবস্থান যদি শনাক্ত করে দিই, যদি প্রশাসন নির্বিকার থাকে, তারপর আমাদেরকে অবশ্যই রাজপথে নাম নামতে বাধ্য হয়।
মানববন্ধনের বিভিন্ন মুহূর্ত, পোস্টার, জমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়, তারা এই অন্যায় ও বৈষম্যের বিরুদ্ধে তাদের লড়াই চালিয়ে যাবেন।
বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের জন্য যে অপরাধীরা রাস্তার মধ্যে আমার ভাই বোনদেরকে হত্যা করেছে, আমাদেরকে পঙ্গু করেছে, তাদের বিচারের জন্য আমরা কথা বলছি। আমরা কোনো নিজের স্বার্থের জন্য কথা বলছি না। বারবার রাস্তায় দাঁড়িয়ে আপনাদেরকে আমাদেরকে প্রশ্ন করার জন্য আমরা সবসময় প্রস্তুত না, কিন্তু বারবার যদি বলতে হয়, বলতে বলতে একবার এমন ভাবে।
যে স্বৈরাচারের দূষর, যে এদের মানে এমন কোন হাত যে যে হাতের মাধ্যমে তারা এখনো পর্যন্ত পুনর্বহাল থাকে, আমরা চাই অতি শীঘ্রই যাতে তাদেরকে ক্ষমতাচ্যুত করা হয় এবং তাদের যে জায়গাটা তাদেরকে সেটাই বুঝিয়ে দেওয়া হয়।
প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না নিলে তারা আরও বড় আন্দোলনের ঘোষণা দেবেন। বৈষম্য বিরুদ্ধে রুখে দাঁড়ান, প্রতিবাদে সামিল হন। Moaz Mahbub Rishad, news box, Cox's Bazar.